july sonod নিয়ে যে রাজনৈতিক প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় জামাত ইসলামী অনেক দূরে এগিয়ে গেছে, অলরেডি জামাতের বিরাট বিজয়। দর্শক, জামাত চেয়েছে july sonod বাস্তবায়ন হোক, আইনি ভিত্তি হোক, আর বিএনপি চেয়েছে যে july সনদের কোনো আইনি ভিত্তি দেওয়ার দরকার নেই।
একজন সেনা কমান্ডার জবানবন্দি, যিনি আজকে আমাদের সঙ্গে সাক্ষাৎকার দেবেন। স্বীকারোক্তির বিনিময়ে যে জীবন, এখন আমরা অনেক কথা শুনছি, অনেক কথা দেখছি, গুম খুনের সঙ্গে অভিযুক্ত যারা, তাদেরকে রক্ষা করার জন্য, তাদের ব্যাপারে যে সহানুভূতি তৈরি করার জন্য নানা রকমের উদ্যোগ আমরা দেখছি। কিন্তু পাঁচজন কমান্ডো বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনীর টপ লেভেলের কমান্ডো যারা প্রশিক্ষণপ্রাপ্ত, তাদেরকে দুই হাজার নয় সালের একুশে আগস্ট, দুই হাজার নয় সালের একুশে অক্টোবর দৈনিক বাংলার বাণী পত্রিকার সামনে একটি এসি বিস্ফোরণের ঘটনাকে ব্যারিস্টার ফজলে নূর তাপস তার উপরে হত্যা চেষ্টা মামলা করে পাঁচজন সেনা অফিসারের সঙ্গে যে অবর্ণনীয় অত্যাচার তারা মোকাবেলা করেছেন সে সম্পর্কে আমরা আজকে বিস্তারিত শুনবো। আহ আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আজকে ক্যাপ্টেন রেজাউল করিম, বরখাস্ত। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কি বলবো তেতাল্লিশতম লং কোর্স থেকে কমিশন প্রাপ্ত হন, ঝিনাইদহ ক্যাডেট কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি সম্পন্ন করেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর কমান্ডো কোর্সে অংশগ্রহণ করে টপ কমান্ডো হিসেবে তিনি যোগ্যতা অর্জন করেন এবং পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তিনি জাম্প মাস্টার কোর্স সম্পন্ন করেন। ব্যারিস্টার ফজলে নূর তাপসকে জড়িয়ে যে মামলা, বোমা হামলা মামলায় পাঁচ বছরের কারাদণ্ডে তিনি দণ্ডিত হয়ে সাজা ভোগ করেছেন, অবর্ণনীয় নির্যাতন সহ্য করেছেন। রেজা ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ কনক ভাই, আপনি এবং আপনার মাধ্যমে আপনার সমস্ত দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানার জন্য। ধন্যবাদ।
তো এই যে এই যে বিষয়টা, অর্থাৎ আমি যতটুকু জানি যে দুই হাজার নয় সালের যে পঁচিশে আগস্ট, পঁচিশে ফেব্রুয়ারি যে বিডিআর এর যে মিউটিনি বা মানে কি বলবো এটাকে, বিদ্রোহের নামে যে গণহত্যা, বিডিআর এর যে সুপরিকল্পিত হত্যাকাণ্ড, সে সময় আপনি নিউ মার্কেট গেটের পাশ দিয়ে আপনি ভেতরে প্রবেশ করতে চেয়েছিলেন এবং সেই সময় আপনি অনুমতি পাননি এবং বলা হয় যে এই পাঁচজন অফিসারই কোনো না কোনো ভাবে বিডিআর হত্যাকাণ্ডের এই ঘটনাটার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। তো আপনি কি আমাদের বলবেন যে এই বিডিআর এর বিষয়টা জাস্ট একটু টাচ করে তারপরে কি হলো, আপনারা কবে অ্যারেস্ট হলেন, কিভাবে কি হলো, আপনার কাছ থেকে শুনতে চাই। আজকের মূল সকল কিছু আপনার কাছ থেকে আমরা শুনবো বিস্তারিত।
ধন্যবাদ কনক ভাই। দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি যে ঘটনা ঘটেছিল, যেটা যে আপনি একটু আগেই বললেন যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল এবং এটা কোনো বিডিআর বিডিআর বিদ্রোহ ছিল না, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। এবং সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে যে আমাদের ভিতরের মীর জাফররাই এই হত্যাকাণ্ডটাকে সুষ্ঠুভাবে সংগঠিত হওয়ার জন্যই আপনার যাবতীয় সাপোর্ট দিয়েছিল। যেমন দুই হাজার পঁচিশের সরি দুই হাজার নয়ের পঁচিশে ফেব্রুয়ারিতে প্রথম ধরেন আপনার একদম প্রথম প্রহরে, অর্থাৎ সাড়ে নয়টা বিশ থেকে পঁচিশের দিকে আপনার র্যাবের ইউনিট দুটো গেটেই হাজির ছিল। অর্থাৎ হাসপাতাল গেট যেটা, সেটা হচ্ছে আপনার নিউ মার্কেটের সামনে যে পিলখানার গেট সেখানে, এবং আপনার জিগাতলার গেট যেটা, যেটা মেইন গেট পিলখানার, সেখানে সেখানে র্যাব টু ছিল এবং নিউ মার্কেট গেটে র্যাব থ্রি ছিল। এবং র্যাব থ্রির পক্ষ থেকে আপনার এখানে ক্যাপ্টেন শফিক এবং আনসারের একজন ডিডি ছিলেন, যারা স্পেশাল কোম্পানি ম্যান করতেন, তারা ওইখানে পৌঁছে যান এবং আমি র্যাব থ্রির অ্যাডজুটেন্ট হিসেবে আমিও ওইখানে পৌঁছাই। এবং আমাদের দিকে প্রথমে ফায়ার করে বিডিআর এবং আমরাও ফায়ার ব্যাক করি, that is the fact. এবং এডিজির কাছ থেকে যখন তৎকালীন এডিজি, র্যাবের এডিজি ছিলেন কর্নেল রেজানুর খান, যিনি পরবর্তীতে মেজর জেনারেল অবস্থায় অ্যাম্বাসেডার অবস্থায় মানে অ্যাম্বাসেডার ছিলেন, এখনো হয়তোবা কোথাও মানে সে আয়েশি জীবনযাপন করছেন কোনো না কোনো দেশে। তো এই রেজানুর খান প্রচন্ড ফিউরিয়াস হয়ে যান। তো ইউনিটের সূত্রে, অর্থাৎ আমি যেহেতু একত্রিশ বেঙ্গলের একত্রিশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্যারেন্ট অফিসার ছিলাম, তো সেই হিসেবে রেজানুর খান স্যার ছিলেন হচ্ছে একত্রিশ বেঙ্গলের অধিনায়ক ছিলেন। তো সেই হিসেবে সরাসরি স্যারের সঙ্গে যোগাযোগ হয় এবং স্যার এই মাত্রায় ক্ষিপ্ত হন যে তোমাকে গুলি করতে কে বলেছে বা কে অর্ডার দিয়েছে তোমাকে ফায়ার ব্যাক করার জন্য। কিন্তু আমাদের প্রথম রুলস অর্থাৎ এনগেজমেন্ট রুলস, এনগেজমেন্ট রুলস অনুযায়ী আমার দিকে যদি কেউ ফায়ার করে তাহলে আমি অবশ্যই তাকে ফায়ার ব্যাক করব। তো সেই হিসেবে পার পেয়ে যাই এবং তাকে বলি যে আমরা ওয়েল ক্যাপাবল বা আমরা আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত আছি নিউ মার্কেট গেট পুরোপুরি দখল করার জন্য, যদি অনুমতি দেন আমরা অবশ্যই অ্যাপ্রোচ করতে পারি বা আমরা অ্যাডভান্স করতে পারি। কিন্তু উনি কোনোভাবেই আদেশ দেননি। পরবর্তীতে এটাও জেনেছি যে যেহেতু ইন্টার র্যাব যোগাযোগ হয়, র্যাব টু এর অ্যাডজুটেন্ট ছিল মেজর রাজন স্যার, তার সঙ্গে যোগাযোগ হয়েছে। রাজন স্যার বলেন যে কর্নেল জামান স্যার র্যাব টুর সিও ছিল ছিলেন। তো জামান স্যার বহু চেষ্টা করেছেন, বিশেষ করে রেজানুর খান স্যারের সঙ্গে জামান স্যারের কোর্সের গ্যাপ অনেক কম, ওনারা তর্ক বিতর্ক করেছেন এবং এক পর্যায়ে যে কর্নেল রেজানুর খান জামান স্যারকে কোর্ট মার্শালের হুমকি পর্যন্ত দিয়েছেন, তুমি যদি কোনোভাবে অ্যাডভান্স করো তাহলে তোমাকে কোর্ট মার্শাল করে বের করে দেওয়া হবে, কোনোভাবেই অ্যাডভান্স করা যাবে না। কিন্তু জামান স্যার অনেক চেষ্টা করেছেন, ইদানিং সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে এটা আপনারা দেখেছেন যে জামান স্যার তার বক্তব্য দিয়েছেন যে কোনোভাবেই তাকে অ্যাডভান্স করতে দেওয়া হয়নি। বাট তখন র্যাব পুরোপুরি প্রস্তুত ছিল যে কোনো মূল্যে পিলখানার আপনার তিনটা গেট দখল করা, অর্থাৎ পুরাতন ঢাকার দিকে হচ্ছে র্যাব টেন, আপনার জিগাতলি জিগাতলা যে মেইন গেটটা সেটা র্যাব টু এবং নিউ মার্কেট গেট হচ্ছে র্যাব থ্রি। পুরোপুরি প্রস্তুত ছিল যে আমরা গেটটা দখল করি এবং পরবর্তীতে আর্মি ঢুকুক, কিন্তু কোনোভাবেই র্যাবের এডিজি দিলেন কর্নেল রেজানুর খান এই পারমিশন দেননি। কেন বা কি জন্য এখনো পর্যন্ত কর্নেল রেজানুর খান ধরাছোঁয়ার বাইরে। যদিও এটা আপনার মানে পিলখানা তদন্ত কমিশন এখন যেটা জেনারেল আলম ফজলুর রহমান স্যারের আন্ডারে গঠিত হয়েছে, সেখানে অনেকেই এই ঠিক একই জিনিসটা সাক্ষ্য দিয়েছেন এবং আপনার এটা প্রক্রিয়াধীন, কিন্তু এই লোকটা এখনো ধরাছোঁয়ার বাইরে।
জি
এরপর তখনই এই ঘটনার কারণে আমি কেন ফায়ার ব্যাক করেছি বা আমি কেন নিউ মার্কেট গেট দখল করেছি, এই কারণে আমাকে সঙ্গে সঙ্গে স্ট্যান্ড রিলিজ করা হয়। যদিও আমার পোস্টিং এর টার্ম ছিল, আমি মেজর অবস্থায় পদোন্নতি পেয়েছি, আমাকে অলরেডি মানে মাদার ব্যাটালিয়নে ফেরত পাঠানোর কথা, তো ওই হিসেবে আমার অলরেডি পোস্টিং হয়ে আছে, কিন্তু তারপরও র্যাবে যেহেতু অফিসার শর্টেজ ছিল আমাকে ছাড়েনি। কিন্তু ওই সময় সঙ্গে সঙ্গে আমাকে স্ট্যান্ড রিলিজ করা হয়, অর্থাৎ স্ট্যান্ড রিলিজ মানে তৎক্ষণাৎ বদলি, আমাকে ফেরত পাঠানো হয় আমার মাদার ব্যাটালিয়ন কমান্ডো ব্যাটালিয়নে। তো কমান্ডো ব্যাটালিয়নের একটা উইং ছিল হচ্ছে আপনার ঢাকার যেটা বেলম্যান হ্যাঙ্গার ছিল তেরো এমপি ইউনিট, যে এই জায়গাটাতে একটা বেলম্যান হ্যাঙ্গার ছিল, সেই বেলম্যান হ্যাঙ্গারে আমি চলে আসি। আর সতেরো ইঞ্জিনিয়ার স্বতন্ত্র ব্রিগেড, মানে যেটা ঢাকায় স্বতন্ত্র ইঞ্জিনিয়ার্স ব্রিগেড রয়েছে, এখানে সমস্ত এমআইএসটির অফিসার যারা ছিল তারা বের হয়ে এসে তারা অস্ত্র নিয়ে, এবং ছেচল্লিশ ব্রিগেড তারাও সবকিছু তাদের আর্মামেন্টস নিয়ে আবাহনী মাঠে জড়ো হয়। এবং আমাদেরকে বলা হয় যে কমান্ডোরা থাকবে, প্রথমে থাকবে হচ্ছে কমান্ডোরা, সরি আর্মার্ড, তারপরে থাকবে কমান্ডোরা, তারপরে হচ্ছে আপনার সাধারণ যে মানে পদাতিক বাহিনী এপিসি নিয়ে তারা ঢুকবে। তো আমরা ওইভাবেই রেডি হই, কিন্তু তিন দিনে কোনো আদেশ আসেনি। তিন দিনের দিন যে আমরা বিডিআর ভিতরে যে আপনার লাশ রিসিভ করি শুধু, বা গণকবর খুঁড়ে বের করি, বা আপনার এই মর্মান্তিক দৃশ্যগুলো অবলোকন করি।
জি জি
এটাই হচ্ছে পুরো ঘটনা ভাই।
জি মানে এটা হচ্ছে আপনার আপনার ধরেন মানে প্রেক্ষাপটটা আর কি, যে যে কারণে আপনাকে ফাঁসানো হয়েছিল। তো এই ঘটনা ধরেন বিডিআর এর ঘটনা সাত মাস পরেই দুই হাজার নয় সালের একুশে অক্টোবর তাপসের উপর যে বোমা হামলার যেই নাটকটা আমরা দেখলাম, বিভিন্ন পত্রিকায় সংবাদ হয়েছে বা সবকিছু মিলিয়ে, এটার সাথে আপনাদেরকে কিভাবে সম্পৃক্ত করা হলো, আপনি কিভাবে গ্রেপ্তার হলেন, গ্রেপ্তারের পরে কি হলো একটু বিস্তারিত শুনতে চাই আপনার কাছ থেকে। যে আপনি মানে সার্ভিং একজন অফিসার, একজন একটা টপ কমান্ডো, আপনার ইউনিফর্মের ব্রাদাররা আপনাদের সঙ্গে কিভাবে ট্রিট করেছিল সেই সময়, এটা একটু জানতে চাই বিস্তারিত।
এখন নানাভাবে কোশ্চেন আসতে পারে যে তাপসের উপরে এই ঘটনায় কেন আমি? তো এই কোশ্চেনটা আসলে সব জায়গাতেই আমরা মানে আমরা এই মানে দেশে আমরা আছি এখন চারজন, এটা ফেস করি। এর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আপনার, আপনি শুনলে অবাক হবেন কনক ভাই, যে আমরা যখন আপনার মানে পিলখানাতে ছিলাম, অর্থাৎ কমান্ডো ব্যাটালিয়ন থেকে আমরা পিলখানাতে আমরা কমান্ডো হিসেবে ঢুকলাম, আমি ছিলাম হচ্ছে কমান্ডো প্লাটুন কমান্ডার, অর্থাৎ পিলখানার ফুল নিরাপত্তার দায়িত্বে কমান্ডো প্লাটুনের প্লাটুন কমান্ডার হিসেবে আমি নিয়োজিত। তো এরপরে আমার টু আইসি হিসেবে ছিল হচ্ছে, বা আমার সেকেন্ড ইন কমান্ড হিসেবে ছিল ক্যাপ্টেন রাজীব। এরপরে পিলখানাতে আপনার আমার যে কোর্সমেট ক্যাপ্টেন মাজাহার, ও মারা যায়, ওর জায়গাতে আসে হচ্ছে ক্যাপ্টেন সুবাই। এরপরে আপনার G three operation general staff officer three হিসেবে ছিল ক্যাপ্টেন ফুয়াদ। এরপরে আপনার মেজর হেলাল, যে পানছড়ি ক্যাম্পের থেকে আপনার বা Panchhari battalion, sorry Panchhari battalion থেকে জীবিত, ওইখানে বিদ্রোহ থেকে জীবিত ফেরত আসে এবং তারপরে তাকে G two operation general staff officer two হিসেবে অপারেশন হিসেবে general staff officer two operation হিসেবে পিলখানাতে ছিল। তো এই পাঁচজন কিন্তু আমরা পিলখানাতে ছিলাম। এর মধ্যে শুধু রাজীব ছিল। রাজীব কমান্ডো ব্যাটালিয়নে থেকে আপনার মানে আমার যেহেতু পোস্টিং হয়ে গেছে আমি চলে যাব, রাজীব তখনও ছিল। যেদিনকার ঘটনা বলি যে এটা একুশে অক্টোবর দুই হাজার নয়, একুশে অক্টোবর দুই হাজার নয়ের ঘটনা, দৈনিক বাংলা ভবনে এসির কম্প্রেসার ব্লাস্ট হয়ে নিচে পড়ে এবং একটা গাড়ির পিছনের গ্লাসের উপর করে গাড়ির গ্লাসটা ভেঙে যায়। তো এতে নান ওয়াজ ইনজিওর্ড, অনলি সামান্য যে আওয়াজ হয়েছিল বা একটা মানে বিস্ফোরণের মতো আওয়াজ হয়েছিল এবং ওই গাড়ির গ্লাসটা ভেঙে গিয়েছিল, কোনো ইনজুরির ইয়েটাও নেই। অর্থাৎ আমার কাছে এখনো এফআইআর এর কপিটা আছে, যে এফআইআর এর কপিটা আমরা গত ষোলো বছরে পাইনি। সেই এফআইআর এর কপি যেটা ব্যারিস্টার তাপস করেছেন, সেখানে আর্মির কোন লোকের বা আমাদের কারোর নাম বা সন্দেহভাজন হিসেবে আর্মির কেউ করতে পারে এরকম কোনো কথা কোথাও লেখা নেই। এবং সেই কেসটা এখন ফাইনাল রিপোর্ট বের হয়েছে গত বছরের সেপ্টেম্বর অক্টোবরের দিকে, দুই হাজার চব্বিশের অক্টোবরের দিকে ফাইনাল রিপোর্ট বের হয়েছে এবং এখানে স্পষ্টভাবে লেখা আছে যে বোমা হামলার কোনো ঘটনা ওখানে ঘটেনি এবং প্রত্যক্ষদর্শীর সাক্ষী আছে যে ওখানে এসির কম্প্রেসার ব্লাস্ট হয়েছে। কোশ্চেন অ্যারাইজেস যে তাহলে আর্মি কিভাবে পেল যে তাদের পাঁচজন অফিসার এখানে যে বোমা হামলা করেছেন? এটা হচ্ছে সবচেয়ে বড় কোশ্চেন এবং এটা কিন্তু আর্মির ইজ্জতে লাগে না, যদিও এখন আর্মির ইজ্জত নিয়ে সবচেয়ে বড় কোশ্চেন যে কোনো কিছু হলে আর্মির ইজ্জতে লাগে। এখন এইগুলো কিন্তু তখন আর্মির ইজ্জতে লাগেনি। এখন থিং is that আপনার ওই সময়ে আমি পিলখানাতে হাজির, আমি কমান্ডোদের সন্ধ্যা সাড়ে ছটার সময়, সরি তখন ছিল শীতকাল, ঠিক ছটার দিকে, ছটার দিকে রোল কল নিয়েছি এবং তারপরে রোল কলের পরে অনেকক্ষণ কথাবার্তা হয় যে পিলখানার মধ্যে যে সমস্ত ব্যাপারগুলো ঘটে সারাদিন, মানে এই নিরাপত্তা রিলেটেড ব্যাপারে এবং সবকিছু ব্রিফ করে আমি কেবল রুমে এসেছি। তখন আমি টিভির স্ক্রলে দেখি যে দৈনিক বাংলা ভবনের সামনে দৈনিক বাংলা পত্রিকার মানে ভবন যেটা, সেই ভবনে এসির কম্প্রেসার ব্লাস্ট হয়েছে এবং এনটিভি, এনটিভির স্ক্রলে আমি এটা দেখি। এবং তখন কিন্তু রাজীব, আমার টুআইসি যে ছিল রাজীব কিন্তু ক্যান্টনমেন্টে ছিল, হ্যাঁ ক্যান্টনমেন্টে ছিল এবং সে যে ওইখানে ছিল তার কিছুদিন আগেও একটা পোস্ট সে দিয়েছে ফেসবুকে যে তার যে তাকে যে খাবার সার্ভ করেছে সন্ধ্যা, তা মানে সে যে রোল কল নিয়েছে সবাই এসে আমাদের তদন্ত প্রক্রিয়ার মধ্যে সাক্ষী দিয়েছে যে তারা জড়িত, মানে আমরা জড়িত ছিলাম না, কিন্তু এগুলো কোনো কিছুই গ্রহণযোগ্য হয়নি। তো এখন আমাদেরকে কিভাবে করলো?
আমরা পাঁচজনই ছিলাম হচ্ছে ভাই পিলখানাতে। আপনার এই যে যে পিলখানার পুরো প্রক্রিয়ার মধ্যে আপনার যারা বেশি ভোকাল ছিল যে হ্যাঁ এই বিচার প্রক্রিয়াটার সঙ্গে যারা জড়িত ছিল, যেমন তখন বিভিন্ন জায়গাতে কোনো আলামত পাওয়া গেলে সঙ্গে সঙ্গে আমরা, তখন তো আপনার মেমোরি কার্ড ছিল না, তখন ছিল ফ্লপি ডিস্ক। তো আমরা ফ্লপি ডিস্কে এইগুলো নিয়ে যার যার ল্যাপটপে নিয়ে নিতাম এবং নিয়ে যেয়ে যে হাসান নাসির স্যারকে দিয়ে দিতাম। তো এই প্রক্রিয়া যখন চলছে, তো এই এর মধ্যে যারা যারা আলোচনা করতো, অমুক সৈনিক এটা বলেছে, তমুক সৈনিক এটা বলেছে, ব্যারিস্টার তাপস এরকম মানে প্রত্যেক শুক্রবার জুম্মার নামাজের পরে আসতো, সে এসে ক্যান্টিনে বসতো, সে তাদেরকে বলেছে চারটা পর্যন্ত, মানে চারজন থেকে পাঁচজন পর্যন্ত তোমরা খুন করতে পারো। তারপরে আপনার কার কার কল রেকর্ড, যেমন আমি নিজে র্যাবে ছিলাম, আমি নিজে কল রেকর্ড বের করেছি। তো আপনার এই ধরনের সান্তুরে তারা মিটিং করেছে। তো এই ধরনের জিনিসগুলো যখন এসছে, মানে নানক, সরি নানক না, মির্জা আজম, মির্জা আজম এসে সে যখন সাদা পতাকা নিয়ে এসে প্রথমে খুঁজেছে যে গুলজার সাহেবকে মারা হয়েছে কিনা। তো এই জিনিসগুলো যখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যখন সৈনিকদেরকে ধরা হচ্ছে, বিডিআর এর সৈনিক ভাই এতটা খারাপ না, বিডিআর এর সৈনিক অনেক সুশৃঙ্খল সুশৃঙ্খল এবং অনেক ভদ্র সৈনিক, এবং তারা মারাত্মক মাত্রায় ডাইহার্ড, এবং অফিসারদের জন্য তারা জীবন পর্যন্ত দিতে পারে, কিন্তু সেই অফিসারদেরকে তারা মারতে পারে। স্যার।
আনাগোনা বাংলাদেশে শুরু হয়েছে, যেটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল না। তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে তখন ভারতের আধিপত্য ছিল, এখন পাকিস্তানের আধিপত্য। এমনকি ডক্টর ইউনূসের এই সরকারকে পাকিস্তান ঘেঁষা একটা সরকার হিসাবে অনেকেই ভাবেন, কারণ এখানে জামাত ইসলাম সহ আরো অনেকগুলো ইসলামিক রাজনৈতিক দল তারা সরকারের মধ্যে ভালো প্রভাব বিস্তার করেন অনেকের ধারণা। তো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ওনার সাথে গতকালকে সাক্ষাৎ করেছে পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামদাত মির্জা। কেন এই সিদ্ধান্ত বা হঠাৎ করে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে হলো তার? পঁচিশে অক্টোবর রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে পাকিস্তানের যৌথ বাহিনীর প্রধান। আর প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ তিনি এই তথ্য দিয়ে বলছেন যে সাক্ষাৎকালে এখানে কি কি আসলে চুক্তি হয়েছে বা আলোচনা হয়েছে। আলোচনাটা হয়েছে দ্বিপক্ষীয় বাণিজ্য, আমি এটার পক্ষে, বিনিয়োগ এটার পক্ষে, প্রতিরক্ষা সহযোগিতা। এখন এটার একদিকে পক্ষে আরেকদিকে বিপক্ষে, ভারতের বেলায় একদিকে পক্ষে আরেকদিকে বিপক্ষে। কেন? কখনো আমাদের যে ঝামেলা হয় এই দেশগুলোর সাথে হবে। আমরা যদি মেশিনারিজ কিনি, এমন এমন জিনিস আছে ক্রয় লাগে এই দুই দেশের বাইরে গিয়া যে দেশের সাথে আহ মানে ধরেন ভবিষ্যতে কখনো কোনো নেগেটিভিটি হলে আমার কাছে কোন মেশিনটা সেটা কিভাবে চালায়, এটা সফটওয়্যার এটা কিভাবে হ্যাং করা লাগে, এগুলো এসব মিত্রদেশ থেকে ক্রয় ট্রয় বা এগুলো আনলে আবার একটা মেশিন দিলে এটার মধ্যে তো অনেক কিছু প্রযুক্তিগত লাগাই দিতে পারে। বাংলাদেশ এখনো এত ডেভেলপ হয় নাই যে এগুলোতে আমরা খুব বেশি ওস্তাদ, কারণ অনেক কিছু দেখি। তো সেই জায়গা থেকে প্রতিরক্ষা ইস্যুটা অবশ্যই একটু গুরুত্বপূর্ণ। তো বলা হচ্ছে যে দ্বিপাক্ষীয় বাণিজ্য, বিনিয়োগ এবং প্রতিরক্ষা সহযোগিতা ক্রমবর্ধমান গুরুত্ব সহ বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের বিভিন্ন বিষয়ে আলোচনা করে। এছাড়া আহ ঐতিহাসিক সাংস্কৃতিক জনগণের মধ্যে যে সম্পর্ক সে নিয়েও আপনার উভয় দেশ একাধিক খাতে সহযোগিতা জোরদার করার আগ্রহ প্রকাশ করেন। আর দুই দেশের মধ্যে বিপুল সম্প্রসারণ ব্যবসা বাণিজ্য এগুলোকে করারও একটা প্রেক্ষাপট তৈরি হয়।
তো তার যে বক্তব্য ছিল পাকিস্তানের যে আমাদের দুই দেশ একে অপরকে সমর্থন করবে, করাচি এবং চট্টগ্রামের মধ্যে দ্বিমুখী শিপিং রুট ইতিমধ্যে চালু হয়ে গেছে এবং ঢাকা করাচি সরাসরি ফ্লাইট কয়েক মাসের মধ্যেই চালু হবে। মধ্যপ্রাচ্য এবং ইউরোপে উত্তেজনা প্রশমনের উপর তারা এখানে বক্তব্য দেন। ভুয়া তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে অপব্যবহারের মাধ্যমে শান্তি এবং স্থিতিশীলতা নষ্ট করে এমন প্রবণতা নিয়েও এখানে তারা আলোচনা করেন। তো ডক্টর ইউনূস বলছেন ভুয়া খবর এবং ভুল তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে, এটি বিশৃঙ্খলা তৈরি করার জন্য ব্যবহার করা হচ্ছে, একটা সম্মিলিত প্রয়াস দরকার। তো এখানে আমাদের নিরাপত্তা উপদেষ্টা যিনি জাতীয় আছেন ডক্টর খলিল, সিনিয়র সচিব ছিলেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দারও ছিলেন। এটা নিয়ে আবার সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা সমালোচনা তৈরি হয়ে গেছে। অলরেডি যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তারা বিষয়টাকে নেগেটিভ দেখছেন, বিএনপির মধ্যে কিছু কিছু নেতাকর্মী আছেন তারা বিষয়টাকে নেগেটিভ দেখছেন, আবার কেউ পজিটিভ দেখছেন। সবকিছু মিলিয়ে আপনি কিভাবে দেখছেন?
ভাই ব্রাদার, ইদানিং একটা ধুন উঠেছে, একটা নতুন ধুন, সেটা কি? এই সরকারের রূপ চেঞ্জ করতে হবে। ইউনূস স্যার থাকবে, কিন্তু তার রূপ চেঞ্জ করতে হবে। রূপটা কি হইতে হবে? ওনারা তিন মাসের জন্য অন্য একটা নাম দিয়ে একটা সরকার গঠন করতে হবে, যাদের অধীনে নির্বাচন হবে। বর্তমান যারা আছে ওনাদের অধীনে নির্বাচন করবে না। এর অর্থটা কি জানেন? সোজা একটা অঙ্ক। তিন মাসের জন্য যে সরকার আসে, ওই সরকার দেশের কোনো কার্যক্রম চালাতে পারে না, তার সমস্ত কার্যক্রম বন্ধ থাকে, তার একমাত্র কাজ নির্বাচন আর নির্বাচন। তার মানে কি জানেন? এই সরকারকে থামাইতে চাচ্ছে। অন্য একটা সরকার যদি আসে তিন মাসের জন্য, তাহলে এই যে বিচার কার্য যা চলতেছে এগুলো স্টপ হয়ে যাবে। এদিকে আবার দেখেন পনেরো জন আছে এই যে ক্যান্টনমেন্টে, এইটার বিচার কার্য থাইমা যাবে। ওদিকে শেখ হাসিনার আবার বিচারের রায় আছে, ওইটা আবার থাইমা যাবে। কারণ তখন তো শুধু নির্বাচন আর নির্বাচন। কিন্তু সরকার কি এটা মাইনা নিবে না? মাইনা নিবে না। এই সরকারের অধীনেই নির্বাচন করতে হবে, আর নির্বাচন করবে নির্বাচন কমিশনার। এই সরকারও তখন নির্বাচন কমিশনারকে সহযোগিতা করবে, ওনার অধীনে থাকবে। মেইন থাকবে কিন্তু নির্বাচন কমিশনার, ওনার অধীনেই তখন দেশ চলতে থাকবে। উনি যা কিছু করবে বর্তমান সরকার তাকে সাপোর্ট দিবে। এখন একটা নতুন সরকার আয় না, তিন মাসের জন্য ভেজাল লাগায় লাভ নাই। আর সরকার এগুলা কানেও নিবে না। সরকার যেভাবে দেশ চালায় নিয়ে যেতেছে ওইভাবেই নির্বাচন পর্যন্ত যাবে। কিন্তু নির্বাচনটা কি সুষ্ঠু হবে এটা নিয়ে বিরাট প্রশ্ন। কারণ শেখ হাসিনার ভয়েস রেকর্ড বাইরেছে আজকে, উনাকে কিন্তু থামতে বলছিল, থামবে না, উনি থামবে না, উনি এসব পরোয়া করে না। উনি আজকে সরাসরি বলছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালকে এটা একটা জঙ্গি ট্রাইব্যুনাল, একদম সরাসরি বলছে। এবং এটাও বলছে ডক্টর ইউনূস হলো হেড, একদম এই জঙ্গিদের হেড হলো ডক্টর ইউনূস। পাঁচই আগস্টে যা কিছু ঘটছে ডক্টর ইউনূস এগুলো টাকা দিয়ে করাইছে, সব কিছু টাকা দিয়ে করাইছে। কারণ কি জানেন, উনি তো টাকা দিয়ে অনেক কিছু করাইতে পারে, উনি মনে করে সবকিছু টাকা দিয়ে হয়। হ্যাঁ, সবকিছু টাকা দিয়ে হয়। উনি হুমকি দিছে, উনি বলতে দিল্লি থেকে হুমকি দিছে, দিল্লিরই হুমকি এটা ধইরা নেন। হুমকিটা কি? নির্বাচন কিভাবে হয় দেখে নেবো। তার মানে নির্বাচন করতে দিবে না। নির্বাচনের আগে অনেক রকম দুর্ঘটনা ঘটাবে, অনেক মানুষ হত্যা করবে। নির্বাচনের আগে দেশে অনেক রকম দুর্ঘটনা ওরা ঘটাবে ভাই, দেখবেন অনেক কিছু ঘটা যাবে। এই যে গতকাল কি দেখলাম, একটা ট্রেন আসতেছিল, ওই ট্রেনটা আমার মনে হয় রংপুর বা কোনো একটা সাইড থেকে আসতেছিল, কিন্তু আর্মির কাছে খবর ছিল এই ট্রেনের মধ্যে অনেক মালপত্র আসতেছে, বুঝছেন, ওইগুলো আসতেছে, বোমা বানাইবার সরঞ্জামও আসতেছে। ট্রেনটা যখন এই স্টেশনে ঢুকে, ঢাকা কোন একটা স্টেশনের মধ্যে যখন ঢুকতেছে, হঠাৎ করে চারিদিক থেকে আর্মি ঘিরা ফেলাইলো, সঙ্গে ভাই দশ পনেরোটা কুকুর পুরো ট্রেনের মধ্যে ঢুকা গেল। ট্রেনের মধ্যে ঢুকা দেখেন ঠিকই বাইর করছে পিস্তল, গুলি আর ওই যে বোমা বানাবার সরঞ্জাম। এগুলা কেন আনতেছে জানেন? এগুলো আনতেছিল এই নির্বাচনটাকে বানচাল করার জন্য। নির্বাচনে তারা বহুত গন্ডগোল করতে চাইবে, কিন্তু গন্ডগোল কি করতে পারবে না? করতে পারবে না। পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া তুলে ফেলাবে ভাই। কারা তুলবে জানেন? এই আইন বিভাগ। আপনারা কি মনে করছেন এই আর্মি পুলিশ এরা চুপচাপ দেখা যাবে? না না, দেখা যাবে না, সবাই ভিতরে ভিতরে তৈরি হইতেছে। এখন প্রশ্ন করতে পারেন, গত পনেরো মাসে তো ভাই কিছুই দেখলাম না, এমন কিছু চোখে পড়লো না।
সবচেয়ে বড় রংবাজ কে ভাই? পুলিশ সবচেয়ে বড় রংবাজ। যখন পুলিশ ঘুরে দাঁড়াবে না তখন টের পাবি, পিঠের চামড়া থাকবে না। এই আর্মি যখন ঘুরে দাঁড়াবে পিঠের চামড়া থাকবে না, এটা মনে রাখো ভাই। তোমরা ভাবছো যা ইচ্ছা তাই করে বেড়াইবা, ভাই ব্রাদার আপনারা তো জানেন পাঁচই আগস্টের আগে এই পুলিশ প্রশাসনকে, এই আর্মিকে, এই র্যাবকে কিভাবে ব্যবহার করছে শেখ হাসিনা। এইসব অপকর্মেতে অনেকে নিজের ইচ্ছায় জড়াইছে, অনেকে উপরের চাপে জড়াইছে, চাকরি বাঁচাইবার জন্য জড়াইছে, কিন্তু এটা যে অন্যায় এটা তো ভাই প্রমাণ হয়ে গেছে। এটা ভুল, এটা ভুল, এই জুলুম হারাম, এটা এখন সবাই বুঝতে পারছে। এখন কি ওই অবস্থায় নিয়ে যেতে পারবেন? ওই আগের অবস্থায় শেখ হাসিনার আমলে যেরকম ছিল ওরকম অবস্থায় নিয়ে যেতে পারবেন না? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ওই আগের অবস্থায় শেখ হাসিনার আমলে যে অবস্থায় আপনারা এই দেশকে নিয়ে গেছিলেন ওই অবস্থায় নিয়ে যেতে পারবেন না। যদি নিয়ে যেতে চান তাহলে কিন্তু এই জেনজি আবার জায়গা উঠবে, টিকতে পারবেন না ভাই, টিকতে পারবেন না। ভুলে গেলে হবে? ছত্রিশ দিন তার সাথে লড়াই করছে, শুধু কি শেখ হাসিনা? না না না, দিল্লির সাথে লড়াই করছে, ভারতের সবচেয়ে বড় গোয়েন্দা সংস্থা যারা এখানে জায়গা করছিল তাদের সঙ্গে লড়াই করছে, অর্থাৎ ইন্ডিয়ার সাথে লড়াই করছে, ইন্ডিয়ার দালালদের সাথে লড়াই করছে। ওই ছত্রিশ দিনে দেখেন ইন্ডিয়াকে পরাজিত করছে, ইন্ডিয়ার দালালদেরকে পরাজিত করছে। আপনারা যারা আবার ওই অ্যাঙ্গেলে যাবেন তাদেরকে পরাজিত করতে ছত্রিশ দিন লাগবে না ভাই, ছত্রিশ দিন লাগবে না, ছত্রিশ ঘন্টাই এনাফ। আমি মনে করি ছত্রিশ ঘন্টাই এনাফ। কেন এনাফ বললাম? একটু বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকান। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক জাউরায় কি করছিল, একশো ধর্ষণ কইরা উনি একটা অনুষ্ঠান করছিল এবং ফুলের মালা দিয়ে তাকে বরণ করা হয়েছে। এইসব বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে রাতের বেলা তাদের হোস্টেলের মধ্যে বাইরের অনেককে ভাই ধরে নিয়ে যায়, জিম্মি কইরা টাকা পয়সা আদায় করতো, মাদকের ব্যবসা চলতো, যা ইচ্ছা তাই হইতো ভাই। এই বিশ্ববিদ্যালয়ের কম্পাউন্ডে যা ইচ্ছা তাই হইতো। এখন কি যা ইচ্ছা তাই করতে পারবেন? কইরা দেখান তো, পিঠের চামড়া থাকবে না। হ্যাঁ ভাই, পিঠের চামড়া থাকবে না। বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আবার লেখাপড়ার পরিবেশ ফেরত আইছে। উনিশশো সাতাত্তর সালে ছাত্র শিবির যে উদ্দেশ্য নিয়ে এই ছাত্র শিবির গঠন করছিল, তাদের একমাত্র উদ্দেশ্য ছিল ছাত্ররা শুধু লেখাপড়া করবে এবং তাদের মেধা দিয়া এই দেশকে গড়ে তুলবে। এটাই ছিল মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যটা বহু বছর পর, বহু যুগ পর সফল হয়েছে। কেন সফল হয়েছে? নেতা ঠিক আছে, নেতা যদি ঠিক থাকে ভাই, কর্মী কোনোদিন ভুল করতে পারে না, ভুল করার সাহস পায় না। ঠিক তেমনি একজন নেতা চাই পুরো বাংলাদেশের জন্য। আজকে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, এই একই পরিবেশ চাই সারা বাংলাদেশে, এবং সারা বাংলাদেশে সাদিক কায়েমের মতো, ছাত্র শিবিরের মতো এরকম নেতা চাই। আর এরকম নেতা আমাদের সামনে আছে, শুধু এখন বাইছা নিতে হবে। একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা একটা ভালো নেতা বাইছা নিবার সুযোগ পাবো। এখন কথা হয়েছে, আমরা যদি সেই নেতা বাইছা না নেই তাহলে কি হবে? আমাদের বিচার হবে, আমাদেরকে জবাবদিহি করতে হবে উপরওয়ালার কাছে। হাসরের ময়দানে সবাই বিচার হবে। আপনারা যারা ভুল জায়গায় ভোট দিবেন, ভুল মানুষকে ভোট দিবেন, লুটেরাকে ভোট দিবেন, তখন কি আপনার বিচার হবে না? আল্লাহ কি আপনাকে জিজ্ঞেস করবে না হাসরের ময়দানে, ওই বেটা তুই ওনাকে কেন ভোট দিছিলি? ওনাকে ভোট দেওয়ার কারণেই তো আজকে দেশের এই অবস্থা, এই দেশের অনেক মা বোনের বুক খালি হয়েছে, এই দেশে অরাজকতা হয়েছে, এই দেশের টাকা পয়সা লুট হয়েছে, তোর ভুল ভোট দেওয়ার কারণে। তুই ভুল ভোট দিছ, তোর সাজা দুজকে, এই শাস্তি তো দিবে ভাই। এটা মাথায় রাখেন। আর এটা মাথায় রেখে সঠিক একটা নেতাকে আপনারা বাইছা নেন প্লিজ। এখনই সময়, এই সময় হারাইলে আর সময় আসবে না। গত ষোলো বছর কত বড় দুর্দশা আমাদের গেছে না, শুধু ভুল ভোটের কারণে, ভুল রাজনীতির কারণে, চামচামির কারণে। সবকিছু বাদ দিয়া আসেন আমরা সঠিক পথে আসি, নাহলে উপরওয়ালার কাছে কি জবাব দিবেন?
ক্ষমতায় আসতে জামাত ইসলামী তাদের পঁচাশি বছর ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করে দিয়েছে। এটা আগে ওইভাবে শুরু করেনি, এখন শুরু করে দিয়েছে। কারণ কি, জামাত জানে যে জনগণের যে মতামত এবং ডিপ স্টেটের সমীকরণ, আন্তর্জাতিক সমীকরণ সব মিলিয়ে জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে। অতএব পঁচাশি বছরে যা করেনি এবার করতে হবে। সবসময় সবকিছু করতে হয় না।
বিষয়। যেমন আপনি কখনো অসুস্থ হন, কখনো খেতে হয় নাপা এক্সট্রা, নাপা প্যারাসিটামল, কখনো আপনাকে কেমোথেরাপি দিতে হয়। সব রোগের চিকিৎসা তো এক না, এরকম সবসময় কার্যক্রম এক না, এক এক সময় এক এক ধরনের রোল প্লে করতে হবে। যেমন একটা উদাহরণ দিতে হলে বুঝবেন, সাপোজ ভারতের বিরুদ্ধে আপনি কি রাজনীতি করবেন, কি বলবেন, এটা দুইটা দিক আছে। একটা হচ্ছে যে আপনি নিশ্চিত যে আপনি তৃতীয় প্রধান দল অথবা ছোট দল, আপনি বড় হতে চান, আপনি ভারতকে ইচ্ছা মতো গালাগালি করতে পারেন, ভারতকে না, যে কোনো বিষয়ে যা ইচ্ছা তা বলতে পারেন, কোনো সমস্যা নেই। যে মোদিকে উল্টে ফেলবো, আমরা সেভেন সিস্টার দখল করে নিয়ে ফেলবো, নানান কিছু বলতে পারেন। কিন্তু আপনি যদি জানেন যে আপনি ক্ষমতায় আসবেন, আপনি কিছুদিন পর দেশ চালাবেন, তখন আপনি এসব কথা বলতে পারবেন না। তখন দুইটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে অতীতে হাসিনা যেরকম ভারতের স্ত্রী বানিয়ে রেখেছে বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয় স্বার্থ উপেক্ষা করে, স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের সিকিউরিটি উপেক্ষা করে ভারত যা চেয়েছে দিয়ে দিতে হয়েছে, এটা করা যাবে না। ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশের জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে সমতার ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক রাখতে হবে, কারণ প্রতিবেশী তো পাল্টানো যাবে না। আর ভারতের সাথে বাংলাদেশের বর্ডার আছে, প্লাস বাণিজ্যিক অনেক সম্পর্ক আছে, অনেক প্রোডাক্ট ভারতের কারণে আমরা কম দামি কম দামে পাই, বা কোয়ালিটি প্রোডাক্ট আছে। এই যে চকলেট, মধ্যপ্রাচ্য থেকে আপনি যে চকলেট আনেন, শ্যাম্পু, আপনি সৌদি আরব থেকে আসলে, দুবাই থেকে আসলে জানেন, ওগুলো সব ভারতীয় প্রোডাক্ট, আপনি ওখান থেকে বেশি দামে কিনে আনেন। আরো অনেক উন্নত প্রোডাক্ট আছে, জামা কাপড় থেকে শুরু করে এবং মেডিকেল সার্ভিস। ভারতের সাথে সম্পর্ক প্রয়োজন রয়েছে, এটা অস্বীকার করা যায় না, কিন্তু তারপরও আপনি ছোট দল হলে এগুলো ইচ্ছা মতো এগুলো অস্বীকার করতে পারেন। কিন্তু ক্ষমতা আসলে তো আপনাকে এই ফরেন পলিসিটা অপারেট করতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখতে হবে, বাণিজ্যিক সম্পর্ক রাখতে হবে। আবার মানুষের যে চাহিদা, তো বাংলাদেশের মানুষ খুব সহজে ট্রেনে চড়ে, গাড়িতে চড়ে ভারত যে ডাক্তার দেখাবে, প্রয়োজন সেই দক্ষিণ ভারতের তামিলনাড়ু, ভেলোর, চেন্নাই যাবে, মুম্বাই যাবে, কলকাতায় তো অ্যাভেলেবেল যাবে আসবে, এটা অনেকের চাহিদা। এবং সেখান থেকে কিছু জামা কাপড় কিনে আনবে। আমি নিজেই একসময় যেতাম, ভালো লাগতো। এটা বাংলাদেশের মানুষের চাহিদা। এখন ক্ষমতা যারা আসে তাদেরকে এই কাজটা করতে হবে। আপনি কাশ্মীর যাবেন, আরো ভারতের এমনকি পশ্চিমবঙ্গ বা তার আশেপাশে শিলং টিলং বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর টুরিস্ট স্পট আছে, সেখানে যাবেন। আমি নিজে গিয়েছি, ভালো লাগতো। এবং কম টাকায় এত সুন্দর ট্যুরিজম, এটা অন্য কোথাও হতো না, ভারতে গেলে আপনি করতে পারবেন। কিন্তু আপনি ছোট দল হলে এগুলোকে উপেক্ষা করে আপনি গালাগালি করতে পারেন, কিন্তু বড় দল হলে বা যারা ক্ষমতায় তাদেরকে নিশ্চিত করতে হবে বাংলাদেশের যারা মুসলমানদের, হিন্দুদের কথা বলছি না, যারা কাশ্মীর যেতে চায়, যারা চেন্নাই যেতে চায়, যারা দিল্লি যেতে চায়, যারা তাবলিগ জামাতের ইজতেমায় যেতে চায়, দিল্লি নিজামুদ্দিন যেতে চায়, যারা দেওবন্দ দারুল উলুম দেওবন্দে যেতে চায়, সাহারানপুর যেতে চায়, কলকাতা আলিয়া মাদ্রাসা যেতে চায় এবং সার্ক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেতে চায়, তারা যেন সহজে যেতে পারেন এবং সহজে ভিসা পায়, এগুলোকে আপনাকে নিশ্চিত করতে হবে। এটা বাংলাদেশের মানুষের বেসিক চাহিদা। আবার ভারত আমাদের উপর ডমিনেট করতে, নির্যাতন করতে, এটাও সত্য। বাংলাদেশের মানুষ গুম করতো, রয় র বাংলাদেশ নিয়ন্ত্রণ করতো, এগুলো হিসাব নিকাশ করে কিন্তু আপনাকে বলতে হবে। তো দর্শক, তো জামাত যতদিন পর্যন্ত ছোট দল ছিল এগুলো হিসাব নিকাশের বাইরে যা ইচ্ছা তা বলতে পারত, কিন্তু এখন জামাত ক্ষমতা আসবে এটা জামাত বুঝে গেছে। এখন ফাও কথা বললে হবে না, প্র্যাকটিক্যাল কথা বলতে হবে। এই জন্য জামাত প্র্যাকটিক্যাল কথা বলা শুরু করেছে যে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক হবে, সম্পর্ক হবে না ভারতকে শায়েস্তা করবো, মোদিকে পিটাবো, জ্বালাই দেবো, সেভেন সিস্টার দখল করবো, গাজওয়াতুল হিন্দ, এইসব কথা বলা যায় না। এখন ক্ষমতা আসবে, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক রাখতে হবে। জামাত এটা বলছে। অতীতে এরকম কথা কখনো বলেনি, বলার কিছু হয়নি, অতীতে সিচুয়েশন আসেনি। এটা একটা। আরেকটা হচ্ছে জামাতের ফিমেল উইং, নারী উইং। জামাতের নারী উইং সেই মাওলানা মওদুদী জামানা থেকে ছিল, কিন্তু এরা কখনো দৃশ্যপটে ছিল না, পঁচাশি বছরের দৃশ্যপটে ছিল না। They were always underground, behind the scene. তাদেরকে সিনে আনার প্রয়োজন কখনো পড়েনি। জায়েজ শরীয়ত মেনে, কন্ডিশন মেনে যে কোনো কাজ তারা করতে পারবে, ইসলাম এলাও করে, কিন্তু জায়েজ কাজও সবসময় করতে হয়।
জায়েজ কাজ না করাটাই অনেক ক্ষেত্রে হেকমত বা নিরাপত্তা। নারীদের জামাত আগেই চাইলে মিছিল করাতে পারতো, যেমন জামাত নেতাদের যখন ফাঁসি দিয়েছে নারীদের মাধ্যমে মিছিল করাতে পারতো, অনেক কিছুই পারতো, নারীদের মাধ্যমে ডিপ্লোম্যাটিক মিটিং করাতে পারতো। অতীতে কখনো নারীদের মাধ্যমে জামাত ইসলামী ডিপ্লোম্যাটিক মিটিং করায়নি, কূটনৈতিক মিটিং করায়নি। কেন করায়নি? প্রয়োজন হয়নি। কিন্তু এখন করাচ্ছে কেন? এখন জামাত ক্ষমতা আসতে যাচ্ছে, আর বর্তমান বিশ্ব বাস্তবতায়, বাংলাদেশি বাস্তবতায় ক্ষমতা আসতে হলে নারীদের সাথে মিটিং, নারীদের সাথে ইন্টারাকশন, নারীদের কার্যক্রম, এগুলো দেখাতে হবে এবং এটা প্রয়োজন রয়েছে। অর্ধেক নারী প্রতিনিধি থাকতেই হবে আপনার, এবং এটা জায়েজ। এই জায়েজ কাজটাই জামাত আগে করতো না, এখন করে কেন? এখন ক্ষমতার কাছাকাছি এসেছে। এর মানে যখন যেটা করা লাগে সেটাই করছে। এটা ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ কাজ। এই নারীদের যে জামাত রাজনীতিতে দৃশ্যপট আছে, বিশেষ করে কূটনৈতিক মিটিং করাচ্ছে, সভা সেমিনার করাচ্ছে এবং মানববন্ধন করাচ্ছে, রাজপথে, ডিপ্লোমেসিতে এবং টেবিল পলিটিক্সে আছে। কিছুদিন পরে বিষয়ে আমরা পরামর্শ দিয়েছি এবং তালিকা দিয়ে এসেছি আমি নিজে, যে কয়েকজন জামাতের নারী নেত্রী তাদেরকে টকশোতে পাঠাতে হবে। তার টকশোতে প্রয়োজন হিজাব করে মুখ আটকে কথা বলবো। জামাতের নারী নেত্রীদের চাইতে যোগ্য নারী পলিটিশিয়ান বাংলাদেশে অকল্পনীয়, ধারে কাছেও করে। কারণ জামাতের নারী নেত্রী কারা? F C P S doctor, M D doctor, professor, P H D doctor, senior আইনজীবী আছেন, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয় প্রফেসর, সরকারি কলেজের অবসরপ্রাপ্ত প্রফেসর, কলেজের প্রিন্সিপাল, হাই স্কুলের প্রিন্সিপাল, প্রাইমারি স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষিকা, এভারেজ একদম প্রত্যন্ত ওয়ার্ড পর্যায়ে যিনি জামাতের দায়িত্বশীল তিনিও মাস্টার্স পাস এবং মাদ্রাসার শিক্ষিকা, এই টাইপের। তো জামাতের এরকম যোগ্য নারী নেতৃত্ব আছে, তাদের ধারে কাছেও কারো যোগ্যতা নেই। জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি বিএনপি গণভোটের বিরোধিতা করেছে, কিন্তু না, গণভোট আসিতেছে, গেট রেডি। দর্শক, খবর, জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুপারিশ ঐকমত্য কমিশনের, কেমন লাগে? বিএনপি প্রথমে গণভোটের বিরোধিতা করেছিল, এরপরে গণভোটে রাজি হলেও একটা নতুন ধান্দা নিয়ে এসেছিল যে জাতীয় নির্বাচনের দিন। এমনকি বিএনপির দালাল যে নির্বাচন কমিশন, একজন কমিশনার বলেছে জাতীয় নির্বাচনের দিনই গণভোট হওয়া উচিত। এখন সুপারিশ এসেছে যে না, জাতীয় নির্বাচনের দিন গণভোট নয়, সম্ভবত নভেম্বরেই গণভোট হতে পারে। খুব শীঘ্রই আপনারা শুনবেন যে গণভোটের তারিখ। তা আপনাদের ধান্দাবাজি, জুলাই ভুলে দেওয়ার চেষ্টা, এটা ব্যর্থ হচ্ছে। তো জামাত যেটা চেয়েছে সেটা ন্যায্য, সেটা হক। এটা তো একদম সহজবোধ্য বিষয় যে জাতীয় নির্বাচনের দিন গণভোট হয় কিভাবে? গণভোটের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা তো আগেই সেটেলড হতে হবে। আর গণভোটের মাধ্যমে july sonod বাস্তবায়ন হবে, আইনি ভিত্তি পাবে, তার ভিত্তিতেই তো জাতীয় নির্বাচন। তা আপনি জাতীয় নির্বাচনের দিন গণভোট চান মানে আপনি ভারতের অ্যাসাইনমেন্ট এটা বলেছিলেন। শুধু এটা না, জামাত বলেছিল, মাওলানা এটিএম মাসুম কয়েকদিন আগে বলেছিল যে আমরা এই আওয়ামী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর হাত থেকে কোনো তার সিগনেচারে কোনো july sonod, কোনো সংবিধান আদেশ এটা আমরা চাই না। এখানেও সুখবর, জামাতের জন্য পজিটিভ খবর।
সংবিধান আদেশ জারি করবেন প্রধান উপদেষ্টা, not Chuppu. বিএনপির প্রিয় চুপ্পু, বিএনপির রাষ্ট্রপতি চুপ্পু এত কষ্ট করে রেখে দিয়েছে, এখন কি হলো তার? তিনি তো ধ্বংস হয়ে গেলেন। এর মানে চুপ্পুর সাথে বিএনপিও ধ্বংস হয়ে গেল। দর্শক, আমরা প্রথমে এই খবরটা দেখি। আগে july sonod আদেশ জারি করবেন মাননীয় প্রধান উপদেষ্টা, এরপরে গণভোট। নানান চড়াই উতরাই পর অবশেষে নির্ধারিত হতে যাচ্ছে july sonod বাস্তবায়নের রূপরেখা, যার মাধ্যমে আইনি ভিত্তিতে প্রতিষ্ঠিত হবে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা। আর বাস্তব কথা হচ্ছে যে বিএনপি জুলাই সনদের আইনি ভিত্তিরই বিরোধিতা করে। বিএনপি জুলাই সনদের কোনো আইনি ভিত্তি চায় না, ক্লিয়ার কথা। সুপারিশমালা থেকে জানা যায় তিন ধাপে আইনি ভিত্তি দেওয়া হবে জুলাই জাতীয় সনদের। প্রথমে অন্তর্বর্তী সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করবে। এটা কে করবেন? প্রধান উপদেষ্টা সিগনেচার। এরপর সে আদেশ আদেশ নেওয়া হবে গণভোট, তবে গণভোট হবে জাতীয় নির্বাচনের আগে। তো এই বিষয়ে জামাত কিছু প্রতিক্রিয়াও জানিয়েছে। তাৎক্ষণিক প্রতিক্রিয়া আইনজীবী ও জামাত অ্যাডভোকেট শিশির মনির বলেন, july sonod বাস্তবায়নের জন্য সুপারিশ নিয়ে বিভ্রান্তির সুযোগ নেই। ঐকমত্য কমিশনের রোডম্যাপের আলোকে সনদ বাস্তবায়নের দিকে যেতে হবে। আর july sonod বাস্তবায়ন হলে তা হবে দেশের জন্য মাইল ফলক। তার মানে জামাত খুশি। তো বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মিনিস্টার মাহবুবউদ্দিন খোকন তিনি এই বিষয়ে মন্তব্য করেন, বিএনপি আসলে খুশি না। এক্ষেত্রে বিএনপির যারা বুদ্ধিজীবী তাদের মাধ্যমে বিএনপি তাদের প্রতিক্রিয়া জানিয়ে দিচ্ছে। যেমন রেজাউল করিম রনি বিএনপির এক ক্রয়কৃত বুদ্ধিজীবী, বিএনপি কিছু লোককে কিনেছে কিছু পয়সা পাতি দিয়ে। একজন হচ্ছে রেজাউল করিম রনি, ভালো ভালো কথা বলতেন, বিএনপি ম্যানেজ করে নিয়েছে, জামাতের বিরুদ্ধে ন্যারেটিভ নির্মাণ করানোর চেষ্টা করছেন। আপনি যতই চেষ্টা করান, যত লোককে কিনেন, জনমত যেহেতু জামাতের পক্ষে, আপনি কিচ্ছু করতে পারবেন না। আরেকজন হচ্ছে ডাক্তার জাহিদ, জাহিদ টেক। এই দুইজনকে বিএনপি সুন্দরভাবে কিনতে পেরেছে। রেজাউল করিম রনি স্পষ্ট করে বলেছেন যে, এবং বিএনপির লোকজন এটা বলছে যে এটা জামাতি কমিশন, জামাত কমিশন, মানে ন্যায্য সুপারিশ করেছে। যদিও এখানেও কিছু দোষ আছে যে পার্লামেন্ট পর্যন্ত যাওয়ার কোনো প্রয়োজন নেই, গণভোটের পরেই প্রিন্ট। যাই হোক, অ্যাটলিস্ট গণভোট আগে হচ্ছে, এটা।